হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। স্বার্থ ছোঁয়া থেকে আজকে আমরা দেখব বিভিন্ন কালেকশনের যে কাপড়গুলো কমে গিয়েছে। এখানে অনেক ডিজাইনের গজ কাপড় আছে যেগুলো কিন্তু কমে গেছে। এই কাপড়গুলো আজকে আপনারা দেখবেন খুবই কম প্রাইসে এগুলো আজকে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া।
আসসালামু আলাইকুম
ভাইয়া, আমরা আজকে এগুলো কি কালেকশন দেখব?
আপু, আজকে আমরা দেখব জর্জেট কালেকশনের মধ্যে কাজ করা মাল্টি সুতা, সেম সুতা, বিভিন্ন কোয়ালিটির কাপড়। আর এগুলো কালেকশন করে সচরাচর আমরা এখানে সেল করে থাকি অনেক দামে, যেরকম ধরেন 400, 500, 600 করে। আজকে সেই সেম দামের কালেকশনগুলোই অল্প দামে আপনারা পেয়ে যাবেন। ঠিক আছে, দেখেন প্রত্যেকটা কালেকশন দেখেন, এগুলো বলে প্রত্যেকটা কালেকশনই রাজস্থানি গুজরাটি কাজ করা। এগুলো আপনি যে কোনো শপে যাবেন 200, 250, 300-তে পাবেন না। আর আজকে আমরা যেটা দাম দিব অবাক করা দাম থাকবে। এটা যে কোনো শপে যাবেন 500 থেকে 600 টাকা কিনতে হবে, কিন্তু আজকের ভিডিওতে থাকবে মাত্র 250 টাকা পার গজ, একদম অফার।
অফার দামে পেয়ে যাচ্ছেন অনলি 250। যেটাই নেবেন মাত্র 250 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন, এটা 3.5 হাত বড় বারিশ জর্জেট, 500 টাকা গজে সেল হয়েছে। এটা একটা কালার দেখে এটাও 250 টাকা। সো ভিউয়ার্স, আজকের ভিডিও তো থাকতে মানে এত সুন্দর একটা ভিডিও, বাছাই কিন্তু একটা কালেকশন দিয়ে আজকের ভিডিওটা, ঠিক আছে। এই যে এটাও 400 টাকা গজের কাপড়, এটাও পেয়ে যাবেন মাত্র 250। এটা আমাদের একটা কালার হবে। আর এসব কালেকশন যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দেবেন, পাঠিয়ে দেবেন, কারণ অল্প দামে দেওয়া হচ্ছে তো এগুলো কালেকশন থাকবে না, অনেক লক আসবে। আর আপনারা জানেন শামীম আপুর পেজে যে কোনো ভিডিও হাইস্ট গেলে যদি ভাইরাল কোনো দামে দিয়ে দেয়, আর যদি একদম অল্প দামে অফার দামে দেয়, হাইস্ট গেলে একদিন থাকে, কোনোটা 2 ঘন্টা থাকে, কোনোটা 3 ঘন্টা থাকে, তারপরে শেষ হয়ে যায়। আবার কোনোটা ভিডিও সারা সাথেই শেষ। তো যেই জন্য বলবো যারাই নেবেন জাস্ট স্ক্রিনশট দিয়ে সুন্দর করে পাঠিয়ে দেবেন।
এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, দ্রুত পাঠাবেন। চিকেন কাজ করা এত গর্জিয়াস গজ কাপড়গুলো মাত্র 250 টাকা পার গজে আজকে আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করবেন যেই নেবেন।
এটার সাথে আমরা আরেকটা ধামাকা দিব, সেটা শেষে থাকবে, ভিডিও শেষে। তো আমাদের ফুল ভিডিওটা আপনারা দেখবেন, ভিডিও শেষে থাকবে, এটা আরও একটু ধামাকা থাকবে, মানে দামও কম থাকবে, কালেকশনটা থাকবে ইউনিক। তো যারা নেবেন এগুলো যা দেখতেছেন প্রথম থেকে সব 250, ঠিক আছে। আজকের ভিডিওতে যেটাই দিবেন সেটাই 250।
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। আর এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনে অন্য কোনো গজ কাপড় আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। আপনাদের জন্য কিন্তু সকল প্রকার সুযোগ সুবিধা আছে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন,
আর নয় 500, আর নয় 600, পেয়ে যাচ্ছেন মাত্র 250। এই যে দেখেন, এটা 500 টাকা গজের কাপড়, ঠিক আছে।
অনলি 250 টাকা পার গজ। যেটা ইচ্ছা নিতে পারেন এখানে 250 টাকা পার গজে। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন এগুলো।
এইটা হলো 3.5 হাত বহর, ঠিক আছে। প্রত্যেকটা কালেকশনের এক একটা এক এক ডিজাইন, এক এক রকমের কালেকশন।
খুবই সুন্দর।
এই যে এটা দেখেন 550 টাকা গজের কালেকশন, এই যে এটাও পেয়ে যাবেন 250, ঠিক আছে?
যার যেটা লাগবে
400-500-র মাল, এটাও 250।
250 টাকা পার গজ।
এই যে একটা কালেকশন,
খুবই সুন্দর।
এই যে এখন যেগুলো দেখাচ্ছি অল্প অল্প আছে, দ্রুত অর্ডার করুন,
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করবেন। যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইন, অন্য কোনো গজ কাপড় আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে, যার যেটা লাগবে।
মাত্র 250।
দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর।
কালকে মেহেন্দি নিবো আর খেয়াল আছে? আমি তো পরে বলবো যে মেহেন্দিটা আমাকে দিও। পাবো
দেখেন খুবই
এই যে
কই, পাবো কই?
সুন্দর। স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া। এই যে আরও 2-3টা কালেকশন কিন্তু আছে দেখেন। এগুলো কি অফারে দিয়ে দিচ্ছেন?
এই যে এগুলো দেখেন, এগুলো আরো অফার আপু, ওটা তো 250 টাকা দিচ্ছে, এগুলো 200 টাকা।
এটা 200, তাই না?
হ্যাঁ, হুদাই 200।
দেখেন এটা খুব সুন্দর, 200।
সেম ডিজাইনের যে কালার হবে, এই যে দেখেন সেম ডিজাইনেরই, মানে সেম কালারের দুইটা ডিজাইন।
দুইটা ডিজাইন, দুইটা আলাদা আলাদা ডিজাইন। এগুলোর গজ থাকছে 200 টাকা, আর বাকিগুলোর গজ থাকবে 250 টাকা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা দেখেন কালো কালার, এটারও করলে আপনার এই ডিজাইনটা পাবেন, ঠিক আছে? আমি যেগুলো কালার দেখাচ্ছি দুইটা ডিজাইনই পাবেন, চারটা কালার।
খুবই সুন্দর,
এই যে একটা কালার,
দেখেন খুবই সুন্দর। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন।
এই কালারেরই এই যে একটা ডিজাইন,
এই যে আরো একটা আছে, এই একটা ডিজাইন দেখেন খুবই সুন্দর। বুঝলাম না, হাই লিখছে, কল দিচ্ছে, ব্লক করছে।
ঠিক আছে? এই যে জাম কালার, আমরা চারটা কালারই দেখাই দিলাম। এগুলো রেট থাকবে মাত্র 200 টাকা গজ, 3.5 হাত বহর, ঠিক আছে?
সকাল স্বার্থ ছোঁয়া matching, railway Alamin super market, Bogura. Phone number 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।